আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Dimmo's kitchen এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি কাঁচা বড়ইয়ের আচার বানাই। চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি কড়াই চুলার উপরে নিয়ে নিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। এখন সরিষার তেলটা ভালোভাবে গরম করে নিব। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, এতে আচারের স্বাদ অনেকটা ভালো হয় এবং আচার দীর্ঘদিন যাবৎ ভালো থাকে। তেল ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দিব রসুন কুচি। আমি রসুনগুলো পাটার সাহায্যে হালকা থেতো করে নিয়েছি। এখন একটি খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে নিব। আমি এভাবে অনবরত ভাজতে থাকব যেন রসুনগুলো পুড়ে না যায়। আচারের রসুন পুড়ে গেলে আচারের স্বাদটা তেতো হয়ে যায়, এই জন্য এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। রসুনগুলো হালকা কিছুক্ষণ ভাজার পরে আমি দিয়ে দিব তেজপাতা এবং মরিচ হাত দিয়ে ছিঁড়ে। এখন সবগুলো একসঙ্গে ভাজতে থাকবো। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো জিরা, গোটা জিরা। এরপর ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা বড়ইগুলো। এখন আমি বড়ইগুলো ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি এবং এভাবে কিছু সময় ভাজতে থাকব। এখন একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। আমার বড়ইগুলো অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া।
এখন খুন্তির সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি চুলার উপরে আরও কিছু সময় জাল করতে থাকব, যেন বড়ইগুলো গলে আসে। আমার বড়ইগুলো অনেকটাই গলতে শুরু করেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন চিনিগুলো ভালোভাবে বড়ইয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনার সাহায্যে ঢেকে দিব। এভাবে কিছু সময় চুলার উপরে রেখে দিব। মাঝে মাঝে ঢাকনা তুলে আচারটা নেড়ে দিতে হবে, কেননা নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। কিছুক্ষণ পরে আমার আচারের রঙটা পরিবর্তন হতে শুরু করেছে। এভাবে আরও কিছু সময় জাল করতে থাকবো আর মাঝে মাঝে এভাবে খুন্তির সাহায্যে নেড়ে দিব। আচারটা অনেকটাই ঘন হতে শুরু করেছে এবং রং পরিবর্তন হয়েছে অনেকটাই। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো এবং পাঁচফোড়নের গুঁড়ো। আমি হালকা একটু ভেজে পাটায় গুঁড়ো করে নিয়েছি। এখন খুন্তির সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার আচার অনেকটাই ঘন হয়ে গিয়েছে, প্রায় হওয়ার পথে। এভাবে চুলায় আরও কিছু সময় জাল করতে থাকবো। আমার আচার হয়ে গিয়েছে। এখন আমি আচারটি ঠান্ডা করে নিব।
আচার ঠান্ডা হয়ে গেলে আমি একটি কাচের বয়মে বেড়ে নিয়েছি। কাচের বয়মে দীর্ঘদিন যাবৎ আচার ভালো থাকে। আজকের মতো ভিডিও এখানেই শেষ। দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।